হ্যালো বন্ধুরা, দেখুন আমার মেয়ে কি সুন্দর গাড়ি পরিষ্কার করছে। ও খুব এই গাড়িটাকে খুব ভালোবাসে। ও নিজেও চালানো একাই শিখে নিয়েছে বাবার কাছ থেকে। আজ ওদের ছুটি রবিবার, তাই সময় আছে, ওই গাড়িটা ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। ওর বাবা তো নাইট ডিউটি করে এসছে, ঘুমিয়ে আছে ওই জন্য। ও বলতে হয় না, ও নিজে থেকেই মনে যেটা আসে সেটাই করে। তো কী দিয়ে পরিষ্কার করছিস বাপি? শুধু জল না শ্যাম্পু দিয়েছিস? শুধু জল। অন্য সময় শ্যাম্পু মিশিয়ে পরিষ্কার করে, আজকে শুধু জল দিয়েই পরিষ্কার করছে। আর মাঝে মাঝে ওর বাবা গাড়িটা তো ধুয়েই আনে গাড়ি সেন্টার থেকে। আর সব সময় তো আর ধুয়ে আনা সম্ভব নয়। বাড়িতেই পুকুর আছে যখন এত সুন্দর, ওখান থেকে জলটা তুলে নিল, নিয়ে এইখানে যেহেতু বাড়ি আছে, চারিদিকে জায়গা আছে আমাদের, তাই ধুয়ে দিল। তাহলে ভালো করে পরিষ্কার করো। তাহলে আজকের মতো বন্ধুরা। ও এইখানে আবার ও আমাদের টাইম কলেরও জল চলে আসে এই সময়টা, টাইম কলে জল দিয়ে পরিষ্কার করছে। হ্যাঁ, যে পুকুর থেকে জল এনেছে, সরি। দেখুন বন্ধুরা, সেই স্প্রেটা দেখালাম, ওটা দিয়ে দিয়ে এবার ওই মুছে দিচ্ছে। কাঁচ আর এই প্লাস্টিকের যেগুলো ফাইবার আর কি, ওইগুলো ভালো চকচক করবে।